Good morning.
যেটাতে হিন্দি অবভিয়াসলি থাকে, তো ওটা তো ধীরে ধীরে শুরু করবো আমরা। তো আপাতত শুরু করছি আমরা হান্ড্রেড ডেজ চ্যালেঞ্জ নিয়ে, ঠিক আছে?
দু হাজার সতেরো থেকে শুরু হয়েছিল, কিন্তু এখনো হচ্ছে কিছু কবে শুরু করবে তাও জানা নাই। আগে শুরু করেছিল, কিন্তু এবার এতক্ষণ চুল কাটতে, হ্যাঁ সাড়ে নটার দিকে একটা,
এসব এসব দেখাস না এসব।
সাড়ে নটা না দশটা, দশটা থেকে একটা।
দশটা,
হ্যাঁ দশটার সময় গেছি।
সাড়ে নটায়
সাড়ে নটা ঘরে ছিলাম, তুই দেরি করে ঘুমাবি।
তুই স্নান করলি না, জলটাকে নমস্কার করে চলে আসলি। স্নান করলি না? হ্যাঁ
বুঝেছি রে, তুই করবি যা।
আমি যাই স্নান করবো। হ্যাঁ রান্নাঘরে বিরিয়ানি আছে, খালি।
ঠিক আছে। বিরিয়ানি, ওরে ভাই ভাই, এক পিস চিকেন আর হাফ প্লেট বিরিয়ানি। আসো প্যাড হয়ে যাও, চাপ নেই। হুম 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 হুম, লা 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 লা, বিরিয়ানি খতম হো জায়েগা।
আমি রান্না করেছি ভাত আর ডিমের কারি। রাজ দাদা ওদের সবার খাওয়া হয়ে গেছে। তো কাল রাতে দাদা বিরিয়ানি এনেছিল, আর আমিও রান্না করেছিলাম মাংস, সেজন্য বিরিয়ানিটা রেখে দিয়েছিলাম, তো ওটাই গরম করে ওদেরকে দিয়ে দিয়েছি। বিরিয়ানি আমি রান্না করিনি। আর তো এখন আমি খাবো। এটা হলো আমার আজকের টেস্টি লাঞ্চ। আমি এখন রেডি হচ্ছি, যাব বাড়ি, মানে আমার মাসি বাড়ি। আজ তো পঁচিশে বৈশাখ, প্রায় ছ সাত বছর, হ্যাঁ তারও বেশি হবে পঁচিশে বৈশাখে আমি ওখানে থাকি না। যখন স্কুলে পড়তাম তখন পঁচিশে বৈশাখে ওখানটায় থাকতাম। সন্ধ্যাবেলা অনেক অনুষ্ঠান হয়, কবিতা আবৃত্তি, নাচ গান, ছৌ নাচ। তো আজকে অনেক বছর পর দিদি সবাই যাচ্ছে, আমি ভাবলাম আমিও ঘুরে আসি। লাগিয়ে নিয়েছি সানস্ক্রিন, কারণ রোদে যাব, তো সানস্ক্রিন সানস্ক্রিন লাগানো জরুরি, সবাই লাগাবে। তো চলো আমি রেডি, যাওয়া যাক।
বল না হ্যালো,
হ্যালো,
ভালো আছো?
ভালো আছো?
বল আতা গাছে
আতা গাছে
তোতা পাখি,
তোতা পাখি,
ডালিম গাছে
ডালিম গাছে
মৌ। তারপরে বল
তারপর বল
বল বল, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
হলো
হলো আমরা এখন
মেলা এখন মেলা দেখতে যাবো, মেলা দেখতে যাবো।
মেলা দেখতে যাবো। চলো দেখে একটা দে আমাকে। হ্যাঁ বলে বাবা রে, বলে বাবা রে, বলে বাবা রে। এটাই হলো আমাদের গ্রামের রবীন্দ্র জয়ন্তীর ছোট্ট মোটো একটা মেলা। এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে আর রাতের বেলা হবে ছৌ নাচ। তো এই ছিল আজকের ব্লগ। আমার তো রবীন্দ্র জয়ন্তীর দিনটা এইভাবেই কাটলো, তোমাদের কার কীভাবে কাটলো কমেন্ট করে জানিও। কোথায় যাবি? কি করে বেড়াবি এখন? বেড়া কি করে বেড়াবি? তুই ঢুকেছিস, তুই বেড়া এখন।
এই মাথাটা নিচে করো, মাথাটা নিচে করো আর বেড়াও। হলো।
রবীন্দ্রনাথ ঠাকুর।